আরে তোকে তো খেতে দিয়ে এলাম দুধ মুড়ি বিস্কিট। দেখো অবস্থা দেখো, আমি যে একটা পিঠে নিয়ে এসেছি অমনি দেখো আমার পেছন পেছন গন্ধ পেয়ে চলে এসেছে। খাবারটা শেষ করিস নি চলে আসছিস। কি পিঠে খাওয়ার লোভ রে বাবা। তুইও পিঠে খাবি? হুম, এটা তো মিষ্টি দেওয়া আছে, এটা খেতে নেই। উরি বাবা, আরে মিষ্টি দেওয়া আছে। দেখো লোভটা দেখো শুধু। ও বাবা, পুরোটা? আরে একটু দিয়ে যা। হুম, আর ঘুরেও তাকাবে না। আর পুরোটা নিয়ে নিলি? একটু দে, একটু দে। দিবি না? আর দিবি না? দেখো কিরকম শুয়ে শুয়ে খাচ্ছে দেখো। ওনার দুধ মুড়ি বিস্কুট খাওয়া হয় হয়েছে। ওই তোকে যে দুধ মুড়ি বিস্কুট দিয়ে এলি, নিজের খাবারটা ঠিক আগে পেট ভর্তি করে মোটা করে নিবি, আর কেউ কিছু খাওয়া মানে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবি। দেখেছো? মানে তুই এত শয়তান। ঘুম থেকে উঠতে না উঠতে উঠে শুধু উপরে গেছে, হিসু করেছে, হিসুটা করে এসে খেয়ে নিয়েছে। তারপরে যা আমি একটা পিঠে নিয়ে এসেছি অমনি তোকে দৌড়াতে হবে। তুলে তুলে এই কোথায় একটু একটু পড়ে আছে তাও তুলে তুলে খাচ্ছে। হুম, হয়েছে, আর আমার সঙ্গে কিন্তু আসবি না, পেছন পেছন চলে আসবে এবার। আসবি না তুই একদম। আমি ফ্রিজ খুলবো, ও দৌড়াবে দেখো। দেখো আমি এই ঘরে চলে আসছি বলে দৌড়ে দৌড়ে চলে আসছে দেখো। কুটু, এত লোভ কিন্তু ভালো নয়। একটু না লোমগুলো উঠলে তখন আমাকে বকা শুনতে হবে কেন? আর এইটুকু আছে রে বাবা। এমনভাবে দেখছে মনে হয় থালা থেকে নিয়ে চলে যাবে। নিয়ে তো বাবা, আমি নিয়ে চলে গেল। ওখানে বসে বসে খাবে, তাই তো? ওখানে ওই যে বাথরুমের পাশে একটা পাপোশ আছে, ওই পাপোশের উপর খাবে, খেয়ে আবার চলে আসবে।